আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদেরকে আজকে দেখাবো ইনশাআল্লাহ তাআলা আমাদের এই সাইটে মাদ্রাসার কাজ হচ্ছে। মনে করেন এই প্রজেক্টের ভিতরে আবার মাদ্রাসা আছে, এর ভিতরে স্কুল। তো সেই প্রজেক্টের ভিতরে নতুন স্কুলের কাজ চলছে, তিনতলা পর্যন্ত হবে। দেখতে পাচ্ছেন পিছনে বড় পিলার দাঁড়িয়ে আছে, এটি মূলত মাদ্রাসা হবে। তো একটি ক্রেন মূলত কাজ করছে এখানে, 300 টনের ক্রেন দেখতে পাচ্ছেন। এটি মূলত 300 টনের ক্রেন। আর কিছু লোক যাচ্ছে ভিতরে প্রবেশ করছে, দেখতে পাচ্ছেন আপনারা। আর বড় বড় পিলারগুলো দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন। এটি মূলত তিনতলা মাদ্রাসা হবে, এর ভিতরে বাউন্ডারি দিয়া দেখতে পাচ্ছেন। এই পিলারগুলার হুক হচ্ছে ওপরে, একদম উপরে। এটি যখন ক্রেন দিয়ে লিফটিং করা হয়, ক্রেন দিয়ে যখন লাগানো হয়, তখন আবার এই লিফটিং খোলার জন্য যখন পিলারটা সেট হয়ে যায়, এই লিফটিং খোলার জন্য আবার অন্য আর একটা ক্রেন নিয়ে আসা লাগে, নিয়ে এসে উঠা লাগে ওর ওপরে। উঠে এই দেখতে পাচ্ছেন ওপরে, ওপরে এই লিফটিং খোলা লাগে। তো আমরা যেই কাজ করি এই কাজের চাইতে এই যে মাদ্রাসার কাজটি হচ্ছে, এই কাজের প্যানেল কাজগুলো হেভি এবং ওজন। আমরা কাজ করি হাইস 130 টন, 150 টন ক্রেন, 100 টন দিয়ে কাজ করা হয় আমাদের এই সাইটের এই প্যানেলগুলো। কিন্তু এই মাদ্রাসার কাজের যে প্যানেলগুলোর কাজ করা হচ্ছে, মনে করেন 300 টনের ক্রেন, 300 টনের ক্রেন। দেখতে পাচ্ছেন যে ক্রেনটি এখানে ঘুরিয়ে নিয়ে এসেছে, নিচে সব কাউন্টার ওয়েট লাগানো রয়েছে, দেখতে পাচ্ছেন কাউন্টার ওয়েট। মনে করেন আমাদের যে সমস্ত ক্রেনগুলো আপনার কাউন্টার ওয়েট ক্রেনে করে বহন করে এক স্থান থেকে আর এক স্থানে ট্রান্সফার করতে পারে, কিন্তু 130 টন এর ওপরে যে সমস্ত ক্রেনগুলো, এর ক্রেনে আপনার বহন করে আনতে পারে না। এর যে কাউন্টার ওয়েট, যে লোহা দেখতে পাচ্ছেন, এইগুলা সব কাউন্টার ওয়েট, লোহাগুলো, এগুলো সব কাউন্টার ওয়েট। দেখুন এই ক্রেনের এই পিছনে কাউন্টার ওয়েটটি লাগে, কিন্তু এখন ক্রেন এখানে অন্য জায়গায় শিফটিং করার কারণে এসব কাউন্টার ওয়েট নিচে নামানো রয়েছে। এটি আবার লাগানো হবে ক্রেনে নতুন করে। এগুলো সব কাউন্টার ওয়েট। আর এই কাজটি অনেক হেভি কাজ, এই মাদ্রাসার কাজের। এইগুলো দেখতে পাচ্ছেন আপনারা, সব পিলারগুলো দাঁড়িয়ে রয়েছে, অনেক উঁচু উঁচু পিলার, অনেক টন ওজন। আর এটি একবারে মিজান অর্থাৎ লেবেল করে সার্ভেয়ার করে রাখা হচ্ছে। যেগুলো আমরা যে এই প্যানেলগুলোর কাজ করি, এগুলো আমরা মূলত লেবেল করে রাখি না, আমরা রেখে যাই আমাদের মতন। পরবর্তীতে আবার লেবেলের মিস্ত্রি আছে, যারা হেড মিস্ত্রি লেবেলের, তারা এসে একটু লেভেল করে দেয়। কিন্তু এই মাদ্রাসার কাজে পুরো লিফটিং করে ক্রেনের সাথে সাথে আপনার মিজান অর্থাৎ লেভেল করা লাগছে, সার্বিয়ারের মার্কিং সেম সেম করা লাগছে। এটি অত্যন্ত ওইটালা কাজ মাদ্রাসার এই কাজগুলো। আর এখানে দেখতে পাচ্ছেন প্যানেলগুলো এইসব কালার করা, বাইরের যে প্যানেলগুলোই কালার করা, এগুলো সানফ্লাস্টার প্যানেল বলে। তো এর বাহিরে রং করা লাগবে না, এটা মনে করেন প্যানেল যে তৈরি করা হয় কংক্রিটের সাথেই মিক্স করা থাকে, কালার মিক্স করা থাকে। যখন কংক্রিট ঢালে সেই ঢালাইয়ের সাথেই কালার মিক্স করা থাকে। আমি আপনাদেরকে দেখা, প্লাস্টার প্যানেল বলে। এ দেখেন, দেখতে পাচ্ছেন কালার করা বাহিরের প্যানেলগুলাই কালার করা দেখতে পাচ্ছেন। আর এই কাজগুলো অনেক মনে করেন ওজনের, আমাদের চাইতে বেশি দ্বিগুণ দ্বিগুণ ওজনের প্যানেল, একটা একটা ওজন। তো আমরা কাজ করছি এইগুলা দেখতে পাচ্ছেন। আমাদের ক্রেন এই জায়গায়, আমাদের আরেকটা ক্রেন রিলিজ হয়ে গেছে। তো মনে করেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই কাজে কাউকে বিপদ আপদ না দেন। এ খুবই ক্রিটিক্যাল আর কঠিন একটা কাজ, এতে কোনো আপদ বিপদ হইলে তারে আল্লাহ শেষ, একেবারে শেষ। তো ইনশাআল্লাহ তাআলা অন্য ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাদ্রাসার কাজটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে কেমন মাদ্রাসা হচ্ছে। আসসালামু আলাইকুম।